হুম, কিরে আমার এটা কোথাতে আবার হইলো? আসসালামু আলাইকুম। কাইতে হয়ে গেছে। আসসালামু আলাইকুম। চাইছিলাম না যে এখন কথা বলবো, শরীরটা খুবই খারাপ, ঘুমাবো, কিন্তু এই যে তিরিশ দলের মিটিং হয়ে গেল ঐক্যমত্য কমিশনের সাথে, এইখানে এক ব্যক্তি যে অ্যাসিস্ট্যান্ট কমিশনার থেকে এমপি এবং প্রতিমন্ত্রী হয়েছিল, ও আমাদের জুনিয়র, ও সপ্তম বিসিএস, আমরা প্রথম বিসিএস। তো সে অনেক টাকা পয়সার মালিক হয়েছে, সে এখন নাকি কোন একটা দলের স্থায়ী কমিটির সদস্য। সে ওখানে বসে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। সে কে? একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়ার কে সে? সংবিধান অনুচ্ছেদের সাত অনুযায়ী দেশের জনগণ হলো মালিক, দেশের মালিক। বিএনপি কোনো দেশের মালিক নয়, এই দেশটা কারো বাপের নয়, হাসিনার বাপের নয়, আর দেশটা কারো স্বামীর নয়, জিয়াউর রহমানেরও দেশ নয়, এর দেশটা জনগণের। আর এখন যারা একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এ দেশটা তাদেরও নয়, তাদের পৈতৃক সম্পত্তি নয়, এ দেশটা জনগণের। এবং এর সাথে জামাত ইসলামীরা যারা ওই জুনের দোহাই দেয়, উনিশশো ছিয়ানব্বই সালেই খালেদা জিয়া যখন ফেব্রুয়ারি মাসে ক্ষমতা ত্যাগ করে, তিন মাসে ওই যে ক্ষমতা ত্যাগ করার পরে যে হাবিবুর রহমান সাহেব যে চিফ জাস্টিস ছিলেন, উনি যে নির্বাচনটা করেছে কোন মাসে? জুন মাসে করে নাই? সে নির্বাচন সুষ্ঠুভাবে হয় নাই নাকি? নির্বাচিত হয়ে সচিবালয়ে মিটিং করলো হাসিনা, তখন তো আমি সচিবালয়ে ছিলাম। তো এই সমস্ত জামাত ইসলামীরা মাথায় টুপি দিয়ে, মাথায় টুপি আমিও দেই, দাড়িও আমার আছে, ওদেরও দাড়ি আছে, কিন্তু ওরা কোরআনের ফাতিহা থেকে নাস পর্যন্ত পড়ে না। পড়ে কি না আমি জানি না, পড়লে তো বুদ্ধি জ্ঞান প্রজ্ঞা বাড়ত। হেতারাও ওই ভারতের ওই যে বিনা সিকরি, এখানের রাষ্ট্রদূত ছিল বা অ্যাম্বাসেডর নাকি হাই কমিশনার, তোমার কি রুমাসমা বলে, ওই ব্রিটিশরা চলে গেছে, ওদের সাম্রাজ্য টিকে রাখিয়ে গেছে কমনওয়েলথ। তো ওয় কেন বলে যে বাংলাদেশ তাড়াতাড়ি নির্বাচন হতে হবে? ওরা কেন বাংলাদেশের ব্যাপারে মাথা ঘামায়? বাংলাদেশে হিন্দুরা নিরাপদে আছে, বাংলাদেশে হিন্দুরা ছাব্বিশ পার্সেন্ট চাকরিতে আছে, অথচ সাত পার্সেন্ট। আর পশ্চিমবঙ্গের কথা বলি, বিবিসি বলছে এটা, সাতাশ পার্সেন্ট মুসলমান, টু পার্সেন্ট সরকারি চাকরি। এবং হিন্দু উগ্রবাদীরা ও মুসলমানদের ফ্রিজ খুলে মহিষের মাংস রে গরুর মাংস বলে পিটিয়ে মারে, যেখানে নিরাপত্তা নাই মুসলমানদের, মসজিদে মারে, রাস্তায় নামাজে লাথি মারে। সেই হিন্দুরা কিভাবে বলে বাংলাদেশে সাম্প্রদায়িক হচ্ছে? বাংলাদেশে সাম্প্রদায়িক যত কিছু করছে আওয়ামী লীগ করছে। নাসিরাবাদে তদন্ত কর কারা করছে, আইসা দেখতে পারো না? মিথ্যাচার করো কেন? টেলিভিশনে ভারতে বসে বসে মিথ্যাচার করো কেন? তোদের তো কোনো ধর্ম টর্ম নাই, তোদের তোদের যে ধর্ম বেদ এটা পড়ে দেখছস? আমি পড়ছি, আমার কাছে আছে। যজুর বেদ, অথর্ব বেদ পাঁচটা আছে না? আছে, জানো জানো এগুলো পড়ছো? অন্য হিন্দু তেত্রিশ কোটি মূর্তির পূজা করো, তেত্রিশ কোটি মূর্তির নাম জানোস নি? হ্যাঁ, তোর অজিত দোভাল কেডা? এই বাংলাদেশে নাক নাক গলাও কেন? কি হয়েছে তোমাদের? বাংলাদেশে কখন ইলেকশন হবে না হবে এভাবে ভারতের ওই যে কি সামরিক বাহিনীর কেডা, ওর কি ওর কি দরকার? সামরিক বাহিনীর কাজ কি? সামরিক বাহিনীর ওই যে প্রধান সৈন্য, প্রধান সেনা আর কি, সৈন্যের প্রধান যেটা, এটা পিয়নের প্রধান, প্রধান পিয়ন, সৈন্যের প্রধান, প্রধান সৈন্য। ও কেন বলে যে নির্বাচিত সরকারের সাথে? আমাদের প্রতিবেশী ভারত, ভারতের প্রতিবেশী আমরা, ভারতের কোন প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো আছে? আমি এ বিষয়ে আগে কথা বলি নাই। নেপালের সাথে বাজাবাজি, নেপাল হিন্দু, ওরাও হিন্দু, তাও তো বাজাবাজি। নেপালের ওরা ই দেয় নাই, আমাদের বাংলাদেশে মাল যাওয়া বন্ধ করে দিছে। মালদ্বীপের সাথে বাজাবাজি, মালদ্বীপ থেকে ভারতীয় সৈন্য বাইর করে দিছে। মালদ্বীপের ওই যে যারা শাসক গোষ্ঠী, ওদের নাম কি, ওদের সৎসাহস আছে, ইমান আছে, হ্যাডাম আছে। বাংলাদেশে একটা মীরজাফর ছিল দীর্ঘকাল ষোলো বছর, ভারতের দালালি করে খাইছে। ওর গদি থাকলেই হয়েছে। বাংলাদেশ বিক্রি করে দেওয়ার পর ওর গদিটা দরকার। জনগণ ছাত্র জনতার অভ্যুত্থানে পালায় গেছে। বিএনপি জামাত আন্দোলন করে কিছুই করতে পারে না, তার কারণ বিএনপি ছিল দুর্নীতিবাজ। দুই হাজার ছয় এক থেকে ছয় সাল পাঁচ বছর দুর্নীতি করছে, ব্যাপক চার বছর ফার্স্ট হয়েছে এবং পাঁচ বছর সব সময় দুর্নীতি করছে এবং চান্দাবাজি করছে। একজন ক্ষমতার বাইরে থেকে একটা ভবন খুলে ওখানে বসে চান্দাবাজি করছে, চান্দাবাজি করছে তো রসিদ দেয় নাই। এখন ওই যে যেগুলো ওই যে অল্প বয়সী পোলা পায়নি ইউটিউব চালায়, চিল্লিয়ে মিলিয়ে কথা বলে, ওটার দোষ না, ওদের বয়সের কম, আমরা ওই বয়সে জানি না। তারেক জিয়ার কোনো মামলা হয়, মামলা হবে কেমনে বেটা? ও মন্ত্রী ছিল, ও কি মন্ত্রী ছিল? ফাইলে উল্টা পাল্টা লিখে ঘুষ খাইছে।
ঘুষ খাইছে মন্ত্রীরা, নাম বলবো নাম বললাম না, ওরা বুড়ো হয়ে গেছে, আশি বছর বয়সী, সবগুলো ঘুষ খাইছে, আমি চিনি। এর কতগুলো ইউনিভার্সিটির মাস্টার আছে, ওগুলো ঘুষ খাইছে বেটা। আমরা চাকরিতে ছিলাম। এখন এই সালাউদ্দিনের তো দুর্নীতির মাধ্যমে অনেক টাকা কামাইছে, সালাউদ্দিন তো দুর্নীতির মামলা আছে, ওগুলা কি অবস্থায় ফালায় রাখছে টাকা পয়সা দিয়া, ওগুলো এখন নিকলিত হয়। সালাউদ্দিন কেন একত্রিশ দিনের মধ্যে নির্বাচন চায়? ভারত চায়, ও চায়, কেন চায়? নাহিদ ইসলামের সাথে তর্ক করছে। এখন নাহিদ ইসলাম তো উপদেষ্টা ছিল মন্ত্রীর পর্যায়ে, আর সালাউদ্দিন ছিল প্রতিমন্ত্রী। এখন নাহিদ ইসলামের চাকরিকাল খোঁজ নাও সে কি করেছে, আর সালাউদ্দিন প্রতিমন্ত্রী থাকা অবস্থায় কি করেছে, কদ্দুর টাকা পয়সা কামাইছে, এবং সে কিভাবে এমপি হইল পেকুয়ায়, সে এপিএস থাকাকালীন খালেদা জিয়ার ওখানে কত টাকার উন্নয়ন করেছে, সারা দেশের টাকা নিয়ে ওখানে যে উন্নয়ন করেছে, এটা তো সে সংবিধান অনুচ্ছেদ ভঙ্গ করেছে। একশো আটচল্লিশের তিন অনুযায়ী যেটা বলছিল যে অনুরাগ বিরাগের বছর, সারা দেশের জনগণের ট্যাক্সের পয়সা নিয়ে পেকুয়া রাস্তাঘাট করে সে এমপি হয়ে গেছে অল্প বয়সে। এখন তার বয়স, আমাকে বিএনপির এক নেতা একাত্তর বছর বয়সী, সুপ্রিম কোর্টের বড় উকিল, আমরা সূর্য একসাথে ছিলাম, আমার বড় ভাই, তো উনি বলছে যে ওই সবচেয়ে কম বয়সী তো সালাউদ্দিন, ও তো স্থায়ী কমিটির সদস্য হয়ে গেছে। আমি যে হ্যাঁ, আমার চিনি তো, আমাদের জুনিয়র, ও সপ্ত সপ্তম বিসিএস এ পাশ করছে, অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিল, বগুড়া অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিল, সেখান থেকে খালেদা জিয়া ওকে এপিএস করে নিয়ে আসছে। এপিএস হওয়ার সুবাদে সে কি করছে, সে ওই খালেদা জিয়ার এপিএস তো ও টাকা বরাদ্দ, অতিরিক্ত বরাদ্দ নিয়ে পেকুয়া যাওয়ার এলাকা নির্বাচনে ওখানে ডেভেলপ করছে, গাছ রাস্তাঘাট করে টুইরা ও পরে পরে এমপিতে দাঁড়াইছে, ছিয়ানব্বইতে এমপি হয়ে গেছে খুব অল্প বয়সে। চাকরিতে যোগদান করছে অষ্টাশিতে ছিয়ানব্বই সালে, আট বছর চাকরি করে এমপি। পরে আট বছর চাকরি করে পাঁচ বছর তো আওয়ামী লীগ গেল, এমপি গিরি কইরা ওই যে ধর্ম মন্ত্রীর পিএস আমার ব্যাচমেট ওর কাছে আসতো, ওই যে মসজিদের টাকা পয়সা নিয়ে আমার কয়ে সালাউদ্দিন আইতে আছে, আমি যে দাও সালাউদ্দিনের দাও, আমি যাই গা। তা ওইখানে মসজিদ টসজিদের টাকা টাকা এসে এমপি হইয়া, আর যেহেতু সরকারি চাকরিতে ছিল, আমরা সবাই ওর প্রতি ই ছিলাম, সহানুভূতি ছিলাম। যাই হোক, ও পরে খালেদা জিয়া ওকে খুব স্নেহ করতো, ভালো জানতো। খালেদা জিয়া পরবর্তীতে আবার এক সালে আইসি ক্ষমতা করে প্রতিমন্ত্রী বানায়। তাহলে চাকরি শুরু করছে অষ্টাশিতে, অষ্টাশিতে শুরু করে আট বছর পরে এমপি হয়েছে। আর পিএস ছিল, তাও তো এপিএস মানে তো ক্ষমতাধর পোস্ট, হ্যাঁ এমপির মতো, এমপির চেয়ে আরও বেশি। তাহলে ও চাকরি শুরুর কয় বছর? অষ্টাশি, একানব্বই সালে সে পিএস হয়ে গেছে, একানব্বই বিরানব্বই সালে। ভাগ্য কত ভালো, ছিয়ানব্বই সালে এমপি হয়ে গেছে, মানে আট বছরে, আট পাঁচ তেরো, তেরো বছরের পরে হয়ে গেছে প্রতিমন্ত্রী। কয়জন হইতে পারে? ওই যে ভোলা নাজিমুদ্দিন বললাম চার পাঁচবার এমপি হয়েছে, মন্ত্রীর উপমন্ত্রী, প্রতিমন্ত্রীর ওই ইও চোখে দেখে নাই। হ্যাঁ, তা এ যে ভাগ্যবান সালাউদ্দিন, তা এ তো আল্লাহর প্রতি শুকুর করা দরকার। ও বেগম খালেদা জিয়ার ইপিএস থাকাকালীন খালেদা জিয়ার থেকে অতিরিক্ত বরাদ্দ নিচ্ছে, জনগণের সুষম বন্টন ক্ষতিগ্রস্ত করেছে, অর্থনৈতিক যে প্রিন্সিপালস আছে সেটা ভায়োলেট করছে, সংবিধান অনুচ্ছেদ টোয়েন্টি ওয়ান ভায়োলেট করছে, সংবিধান অনুচ্ছেদ একশো আটচল্লিশের তিন সালে সালাউদ্দিন ভায়োলেট করছে। ও যখন প্রতিমন্ত্রী তো সাড়ে আঠারো কোটি লোকের প্রতিমন্ত্রী, ও কেন পেকুয়া ডেভেলপমেন্ট করছে ব্যাপকভাবে এবং বিরোধী দলকে সে কঠিন হস্তে নিয়ন্ত্রণ করছে এবং জুলুম নির্যাতন করছে, মর্মে ও রিপোর্ট আমাদের কাছে আছে। তো যাই হোক, সেটা করুক, আমি আওয়ামী লীগও করছে, ওরাও করছে। এখন সে ভারতে গুম হয়েছিল, এতদিন মামলা করেনি, এখন নাকি মামলা করছে, ওনার বলে মনেই ছিল না। তিনি এস আলম যে বাংলাদেশ ইসলামী ব্যাংক লুট করে খাইল ওই যে নভেম্বরে, ভয়ঙ্কর নভেম্বরে, ইসলামী ব্যাংকটা ছিল সমৃদ্ধ একটা ব্যাংক, সেই ব্যাংকের এই লুটপাটকারী হলো সাইফুল আলম, এর গডফাদার হলো হাসিনা। লুটপাট করে হাসিনার টাকা দিছে, তাহলে হাসিনার টাকা দিছে, সালাউদ্দিন হলো বেনজিরের ব্যাচমেট বা বেনজির সালাউদ্দিনের ব্যাচ, জানি না ওদের সিরিয়াল আগে কার, মেধা কোটাকে চাকরি পেয়েছে আর ইয়ে করে আমি জানি না, তো ওরা একই ব্যাচেরই। তো সালাউদ্দিন গুম হইল নাকি এর বাসার থেকে, ওই যে আরে সাইফুল আলমের বাসা থেকে, এবং ওই কিভাবে গুম হইল, কিভাবে দশ বছর ছিল, এর ইতিবৃত্ত তো জনগণ জানতে চায়, যেহেতু সে এখন পলিটিক্যাল ফিগার। তার আয় রোজগার কি, সে সেখানে দশ বছর কি করে খাইছে, সে তো তখন এমপিও ছিল না, মন্ত্রীও ছিল না, এগুলো তো জনগণের কাছে তুলে ধরা দরকার। আর ওখানে পূর্বের নেতা টেতা বাদ দিয়া ওই খালেদা জিয়ার ছেলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলে অনির্বাচিত চেয়ারম্যান, তার মাও অনির্বাচিত চেয়ারম্যান, আর তাদের মহাসচিব অনির্বাচিত। এই অনির্বাচিত দলে গণতন্ত্র নাই, তারা সালাউদ্দিন ওখানে পাঠাইছে কি জন্য? আর একত্রিশ তারিখের মধ্যে বিনা স্বীকৃরা অজিত দোভালরা ও চায় নির্বাচন দ্রুত। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ভিশনারি ওয়ার্ল্ড লিডার, মানে মাহাথিরের চেয়ে লি কুয়ানের চেয়ে আরও এক ধাপ উপরে। তিনি পাঁচ দশ বছর দেশটা চালাইলে জনগণ চায় দেশটা একটা ফর্মের মধ্যে এসে যাবে। আপনি ট্রেনকে যদি লাইনের উপর উঠিয়ে দেন তখন চলতে থাকবে। তো সংস্কারটা এমনভাবে হবে যাতে স্বৈরাচারের জন্ম আর না হয়। কিন্তু সালাউদ্দিন যতবারই মিটিংয়ে গেছে আমি লক্ষ্য করছি, ও তো বিসিএস পাস, আমরাও বিসিএস পাস, ও খালেদার এপিএস হয়ে ভাগ্যক্রমে প্রতিমন্ত্রী হয়েছে, কাজে লেখাপড়া তো আর বেশি জানে না। হ্যাঁ, ও বসুক না আমার সাথে, অঙ্ক কদ্দূর জানে আমি দেখি একটু। সালাউদ্দিনকে বলছি, ও তো সালাউদ্দিন খালেদা জিয়ার পোলা ওই যে আর জাকির পারে নাই কেন? জাকির সালাউদ্দিন যে পারছে, জাকির পারে নাই কেন? জাকির পারে নাই, জাকিরের চেহারা অত সুন্দর না, দুই হলো জাকিরের কথাবার্তা ওর মতো অত সুন্দর না। জাকির ওই খালেদা জিয়ার ছেলেকে তারেকই বলতো, আর সালাউদ্দিনরে কীভাবে বলতো আমি জানি না, হয়তো সুন্দরভাবে বলতো। তারেক খুশি হইয়া, এখন তো তারেকই সর্বময় সর্ব। তারেক সাহেব কি নির্বাচিত? ওনার দলে কি উনি গণতন্ত্র প্রতিষ্ঠা করছে নাকি? তারেক সাহেব আমাদের সে বয়সে সাত আট বছরের ছোট, আর সালাউদ্দিন বোধ হয় তিন চার বছরের ছোট হবে। ও তো আমাদের পরে যোগদান করেছে চাকরিতে, আমরা পঞ্চম ওরা সপ্তম বিশেষ। তো যাই হোক, জাকির এমপি মন্ত্রী হইতে পারে নাই, ওর ভাষা ভালো না, ও তেল মারতে পারে নাই ভালো কইরা, তেল মারলে ও হয়ে যেত। আমার ব্যাচে জাকির মারা গেছে। তো এখন সালাউদ্দিন কেন একত্রিশে ডিসেম্বর ওখানে যে নির্বাচন চায়? আর জামাতিদের কোনো শিক্ষা হয়েছে? এই যে বিএনপির সাথে থেকে থেকে ফাঁসিতে ঝুলে মরল কতগুলা, আমি জানি এদের অনেককে আমি জানি সেখানে চাকরি করেছি, এরা কোনো যুদ্ধ অপরাধে যুক্ত ছিল না, নারী দর্শন মর্শন কিছু করে নাই, বেহুদাই এদেরকে হাসিনার নির্দেশিত লোকজন ফাঁসিতে ঝুলাইছে। তখন কথা হলো, ভারত কেন নাক গলাবে? ভারতের কি আছে? বাংলাদেশে ভারতের ব্যাপারে তো বাংলাদেশ নাক গলায় না, এবং এতদিন তো জবাব দেওয়ার শক্তি পায় নাই। ভারতের ওয়াকফ আইন কইরা এই মোদি একটা প্রকৃত উগ্র হিন্দুত্ববাদী, ওর মধ্যে ধর্মের জ্ঞান আছে বলে আমি জানি না, বেদ পড়েছে কিনা আমি জানি না, বেদ পড়লে এরকম হয় না। আরেকটা আছে যোগী আদিত্যনাথ, কোথায় উত্তরপ্রদেশে একটা বিয়াসিয়া করে নাই, এটা তো নাই, এগুলো সবগুলো নির্বংশ হয়ে যাবে। এই যে মানুষের ক্ষতি করে এই জন্য এরা নির্বংশ হবে এদের অপকর্মের কারণে। এই মুসলমান নামধারী রাজা বাদশাহ যেগুলো অপকর্ম সবগুলো নির্বংশ হয়েছে, এরাও নির্বংশ হবে। আমি বলি না একদিন। এখন ভারতের দালাল, ভারতের গোয়েন্দা সংস্থা আছে যারা কানাডায় শিখ নেতা হত্যা করেছে, এই যুক্তরাষ্ট্র হত্যা করতে চাইছিল, সোমাস ফেরোসাস দি র research and research র R A W research and analysis wing, এরা বাংলাদেশকে লুটপাট করে খাওয়ার জন্য বিশাল একটা মার্কেট, তো আঠারো কোটি লোকের মার্কেট, পুরো ইউরোপে কয় কোটি লোক আছে দেন গিয়া, জার্মান, ফ্রান্স আর ইংল্যান্ডে কিছু লোক আছে, আর বাকিগুলো তো ওই সত্তর হাজার, নব্বই হাজার আর পঞ্চাশ হাজার এরকম এরকম, এগুলো একটা দেশ নাকি ছোটো ছোটো।
তো যাই হোক, কথা হলে এই বাজার হারাইতে চায় না তারা। বিনা নির্বাচনে হাসিনা থাকলে অসুবিধা নেই, হাসিনা তাদের সব পারপাস সার্ভ করছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন লোক, তার সামনে ভারতীয় শাসক গোষ্ঠী নিজেদেরকে খুবই ছোট মনে করে, হীনমন্যতায় ভোগে। এই জন্য এই দেশে কিছু দালালকে টাকা পয়সা দিয়ে লাগিয়ে দিয়েছে যে তাড়াতাড়ি ভোট দাও, একে সরিয়ে দাও। এটাই তো আসল চরিত্র, যা বুঝি। এখন অন্যেরা অনেক বোঝে, ওদের সাথে আমার কথা মিলে যায়, কিন্তু আমি এই কথা অনেক আগেও বলছি, কিন্তু আমার লোকজন তো শ্রোতা কম। এখন কিছু বাড়ছে, এগারো লাখ না বারো লাখ হয়েছে শ্রোতা, কিন্তু তখন তো কম ছিল। তো শুনেন, এই ভারতের সাথে তাল মিলিয়ে যারা কথা বলে, এত নির্বাচন চায়, একানব্বই নির্বাচনের পরে বিএনপি কি কামটা করছে বলেন তো দেখি। নুরুল হুদারে দিয়া পদোন্নতি কমিটি প্রতিমন্ত্রী বানাইছিল, সেভেন্টি থ্রি ব্যাচের তোফায়েল গ্রুপ বিএনপি তারে বানাইছিল। ব্যাপক দুর্নীতি করে পদোন্নতি দিয়েছে, ভালো ভালো ইপিসিএস ডেপুটি সেক্রেটারি সেক্রেটারি বানায় নাই, যারা ঘুষ দিয়েছে ওদেরকে বানাইছে, ডিএস বানাইছে। আশি পার্সেন্ট আশি নম্বর রাখছে ভাই ভাই, মানে ফেল করার জন্য, ফেল করানোর জন্য, যারা ঘুষ দেবে তাদের পাশ করার জন্য। এগুলো তো ওই সময় পত্রপত্রিকা উঠছে, আর আমরা বুঝি না, জানি না এগুলা। তারপরে তোমরা যে হাবিবুর রহমান নির্বাচন পরে কি করলা, তারপরে ক্ষমতায় গেল বিএনপি, আওয়ামী লীগ কী করলো, চুরি করলো, সন্ত্রাস করলো, তারপর মঈনুদ্দিন নামাই দিল ওদেরকে, বিএনপি উল্টাপাল্টা কাম করলো। তো নির্বাচনের পর কি করেছে এরা? ভালো কাজ করছে? করে নাই তো, দেশকে তো দুর্নীতির দিকে ঠেলে দিছে। আর জামাতিরই বা কতটুকু অর্গানাইজ, একবারে ফেব্রুয়ারি দিতে হবে, জুন মাসে দুর্যোগ, কা ভবিষ্যৎ একমাত্র আল্লাহ জানে। জুন মাসে দুর্যোগ হবে আর জামাতিরা জানলো কীভাবে? জামাতিরা সাত নম্বর বছর আরবের একশো অষ্টাশি মত পড়ে নাই, সেখানে আল্লাহ বলছেন তুমি বলে দাও। ওরা মনে করে তুমি জানো, আসলে না, তুমি বলো যে আমি আমার নিজের ভাগ্য সম্পর্কে জানি না কি হবে ভবিষ্যৎ একমাত্র আল্লাহ। তো জামাতিরা কেমনে জানে জুন মাসে দুর্যোগ হবে? তো ছিয়ানব্বই সালে জুন মাসে ভোট হইলে কীভাবে? হাসিনা ক্ষমতা আসলে জুন মাসে। এই সমস্ত পাগলামি ছাগলামি বাদ দেন। মাহমুদুর রহমান মান্না ভাই আমাদের সিনিয়র, চতুর্থ বাস, আমরা তেরো বাস, ওনার মাথার মধ্যে তো এই গোলমাল আছে দেখি। উনি মাঝে মাঝে অনেক ভালো কথা বলে, আবার অনেক উল্টো পাল্টাও বলে। উনি বলতেছে জুন মাসে জুন মাসে লোক হাল চাষ করে না, জুন মাসে অফিস চলে না, জুন মাসে ট্রেন চলে না, মিল কারখানা চলে না, ভোট দিতে অসুবিধার কি? এই যুক্তরাষ্ট্রে শুক্রবার ঈদুল আজহা কোনো অফিস ছুটি নাই, মানুষ মুসলমানরা ছুটি নিয়ে কোরবানি দিবে না? হ্যাঁ, ভারত ঈদের দিন ছুটি আছে মুসলমানদের, ঐচ্ছিক ছুটি নিয়ে ঈদ পালন করে। আমেরিকা এত বড় সুপার পাওয়ার একটা দেশ, ওরা পোস্টাল ভোটের সিস্টেম রাখছে এবং এরা কাজের প্রতি এত নিবেদিত যে ইলেকশনের দিন অফিস বন্ধ রাখে না। আমাদের দেশে ওইখানে চুরি চামারি দুর্নীতি করার জন্য ইলেকশনের দিন অফিস বন্ধ। অফিস বন্ধ রাখো কেন? অফিস বন্ধ খোলা থাকলেই দুর্নীতিটা কম হইতো, শিল্পীটানি কম হইতো, সব অফিসে থাকতো। অফিস বন্ধ রাখে। ভোটার আইডি করছে ভোটের জন্য, পরে এনআইডি করে এখন ভোট দিতে লাগবে না। তো এইটা তো পলিটিক্যাল পার্টির চক্রান্ত। এখন একত্রিশে ডিসেম্বর ভোট চায় যারা, বিএনপি, এরা দুই হাজার এক থেকে ছয় ক্ষমতায় ছিল না, আপনারা জানেন না কি করছে? টিভি রিপোর্ট আছে, ইফতিখার যেমন আছে তো তাহলে জিগিলি তো আপনারা জানেন না, পত্র ওঠে নাই যে চারবার দুর্নীতিতে ফার্স্ট হয়েছে এই বিএনপি। সেই বিএনপির প্রতিবন্ধী ছিল না সালাউদ্দিন? সালাউদ্দিন সেই দুর্নীতির সুবিধাভোগী না? সুবিধাভোগী না হলে সমর্থনকারী না? পেনাল কোডের চৌত্রিশ সেকশনে কি আছে? নিজের দুর্নীতি না করলেও দুর্নীতির সহযোগী হলে সেই সমান অপরাধ। অ্যামেন্ডমেন্ট কি বলে? সিআরপিসির একশো সাত, একশো আট, একশো নয়। তো এগুলো কোথায় ভুলে গেছো? সংবিধান অনুচ্ছেদ একুশে কি বলছে? একুশ ভায়োলেট করছে, সংবিধানের বিশ ভায়োলেট করছে, এরা অযোগ্য লোককে ঘুষ খেয়ে পদোন্নতি দিছে। এই সংবিধান অনুচ্ছেদ একুশে বলছে সম্পদ রক্ষা করা, এরা সম্পদ লুটপাট করেছে। যেন আওয়ামী লীগ তো করেছে করেছে করতে করতে শেষ করছে। আওয়ামী লীগকে সুবিধা দিচ্ছে আওয়ামী বিএনপি এবং জামাত। বিএনপি জামাত যদি চুরানব্বই সালে মারামারি করে পৃথক না হয়ে যেত, তাহলে ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারতো না। ক্ষমতা এসেই তো পাকাপোক্ত হয়েছে, খাইতে রণত হয়েছে। তারপরে আবার আকাম কুকাম করছে দুই হাজার এক থেকে ছয় বিএনপির আকাম কুকামের ফলে মানুষ আবার হাসিনার দিকে চলে গেছে। আর মঈনুদ্দিন এখানে প্রত্যক্ষ সাহায্য করে টু থার্ড মেজরিটি পাওয়া যেতেছে। নাহলে হাসিনা এমন কোনো ভালো কাজ করে নাই দুই হাজার ছিয়ানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই দুই হাজার এক যে একবার সে টু থার্ড মেজরিটি পাবে। এই মঈনুদ্দিন যে আমেরিকার মানে বিএনপির লোক। তো এইভাবে এরা কেন সত্তর অনুচ্ছেদ রাখলে যদি টেবিল চাপড়ানো হয় তাহলে এমপির দরকার কি আমার? একজন প্রাইম মিনিস্টার থাকবে বা সরাসরি ভোটে রাষ্ট্রপতি থাকবে, সে কয়েকজন বিজ্ঞ পরামর্শক নিয়ে কাজ চালাবে। এমপি টেমপি আমাদের দরকার নাই। আর লোকাল গভর্নমেন্ট, প্রাদেশিক গভর্নমেন্ট, ওরাই লোকাল উন্নয়ন দেখবে। ওই সংসদে দাঁড়িয়ে প্রতি মিনিট দুই লক্ষ টাকা খরচ, হ্যাঁ মাননীয় স্পিকার, মাননীয় চেয়ারম্যান, মাননীয় অমুক, মাননীয় যোগাযোগ মন্ত্রী, আমার ওই রাস্তাটা ভেঙে গেছে, ওই রাস্তাটা বাঁকা হাঁটু মেরামত লাগবো। তো রাস্তা বানায় ঠিকাদারদের দেয়, ম্যাটেরিয়ালস ঠিক মতো দেয়, যেটার বয়স টাইম দশ বছর, এটা দুই বছরে নষ্ট হয়ে যায়। তো এত টাকা পাইবে কে দেশ? এই চোর বাটপার সব এই টাকা বিদেশে পাচার করে। নিত্য নিত্য ডলার ডলারের দাম বেড়ে যাচ্ছে, ডলারের দাম বাড়লে আমদানি খরচ বাড়ে, জিনিসপত্রের দাম বাড়ে, মানুষের ভোগান্তি হয়। আর কতকাল এদেরকে দিবেন আপনারা সুযোগ?
যারা ডিসেম্বরে নির্বাচন চায় তারা দেশের কল্যাণ চায় না, সোজা কথা বলে দিলাম। তারা দেশপ্রেমিক না পেট প্রেমিক, এটা হলো আসল বিবেচনা। তারা পেট প্রেমিক, আপনারা বিবেচনা করে দেখেন। আর পেট প্রেমিকদের কথায় শোনা যাবে না। ন্যায় ন্যায় নীতির ইলেকশন হতে হবে, দেশকে সংস্কার করতে হবে, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস পারবে। তাকে সাহস দিতে হবে, তাকে কেউ ক্ষতিগ্রস্ত করতে পারবে না। এই কথা আমাদের মনে রাখা উচিত এবং আমাদের এভাবে এগিয়ে যাওয়া উচিত। সর্বোচ্চ সত্যের কথা কথা বলতে হবে, ওই টুকটাক টুকটাক ভুকভাক ভুকভাক করলে হবে না, বুঝছেন? ভালো থাকবেন সকলে, সৎ কাজ করবো আমরা, সেই অঙ্গীকার করি। আজকে তো অনির্ধারিতভাবে অনেক কথা বললাম, বড় লাগলো এই কারণে ওদের কথাবার্তা শুনে। নাহিদ ইসলাম তো ঠিকই বলছে, তর্ক হয়েছে সালাউদ্দিন নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম তো বলছে সালাউদ্দিন এসে বেশি স্বচ্ছ না, নাহিদ ইসলাম স্বচ্ছটা তদন্ত হোক। হ্যাঁ, নাহিদ ইসলাম ঠিকই বলছে, বিচার হতে হবে, সংসদ, তারপর নির্বাচন হবে, তাহলে না নির্বাচিত লোকগুলো ভালো কাজ করতে পারবে। তেপ্পান্ন বছর তো কিছুই করে নাই। ওরা বলে ইলেকশনের সব মীমাংসা, এই মীমাংসা কী করছে? তেপ্পান্ন বছরে কিছু তো করে নাই, বরঞ্চ দুর্নীতি প্রসার করিয়েছ, যে বিভিন্ন জলাশয়গুলো ভরাট করে ফেলছো, ক্ষমতা থেকে থেকে শহরের সমস্ত নড়াচড়া ভরা করছো, পানি নামে না, জলাবদ্ধতা, এগুলো তোদের উন্নতি, বুঝছস? আমি আশা করি আপনারা যারা এই সমস্ত রাজনীতি ফাজনীতি করেন, নিজের পেশা নিজের কিছু জোগাড় ব্যবস্থা করেন, চান্দা ধান্দাবাজি বাদ দেন, আর দ্রুত নির্বাচন না, সংস্কার, সুষ্ঠু পরিবেশ ফিরে আনা, নিরপেক্ষ পরিবেশে নির্বাচন হবে, যাতে সঠিক লোক নির্বাচিত হতে পারে। এই আশাবাদ ব্যক্ত রাখতে শেষ করছি। ধন্যবাদ। কিরে বাবু, আমার এটা কি হলো?